শট সার্কিট থেকে ভয়ঙ্কর আগুনে সম্পূর্ণ ভস্মীভূত মাংসের দোকান। আরামবাগ পৌরসভার কালীপুর চৌমাথায় লালুর খাসির মাংসের দোকানে আকস্মিকভাবে আগুন লেগে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই আগুন বলে স্থানীয় উদ্ধারকারীদের অনুমান। দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে, সেই সঙ্গে গলগল করে কালো ধোঁয়া দেখে সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজন একযোগে জল দিয়ে আগুনকে আয়ত্তে আনেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। ছোট এই দোকানে একদিকে ফ্রিজ, অন্যদিকে দুটি ইলেকট্রিক পাখা সহ দোকানের অন্যান্য মালপত্র তৎক্ষণাৎ পুড়ে ছারখার হয়ে যায়। দেখুন সেই চিত্র। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
হবে, কিন্তু সেরাটা গরম হতে টাইম লাগে, তারপর মেলাটা বাঁধবে, তুমি জানো কি?
দুটোই শেষ হয়ে গেছে।
তাপটা এখানটা আমি গেছে।
এই বলছি একবার লালুদার দোকানে একটু এসো, দোকানে সেই আগুন লেগে এলো, ওই তারগুলো একটু কেটে দিবে।
এর এখান থেকে যেখান থেকে কানেক্ট এই লাইনটা গ্যাংটা অন করে
হ্যাঁ, ওই জন্যই গ্যাংটা নামানো আছে, একটু ওই জন্য কেটে দিয়ে যাবে তারটা।
তারটা শুধু ওখান থেকে খুলে দে না, কোথায় আছে তারটা খুলে দিলে পরে তাহলেই হবে।
চেয়ারটা বার করলাম, ওই রুমে রেখে দিবি, চেয়ারটা বার করলাম ওই রুমে। হ্যালো,
দাদা, কিভাবে ঘটলো?
বুঝতে পারেন তো, ঘুমোচ্ছিলাম তো, দেখছি আগুন ধরে গেছে।
দেখে কি মনে হচ্ছে যে শর্ট সার্কিট
শর্ট সার্কিট হয়েছে, আবার পানি দাও।
কতটা ক্ষতি হয়েছে? কি কি মানে কি কি নষ্ট হয়েছে?
দাদা, কিভাবে কি আগুন লেগেছে দাদা?
ক্ষতি হয়েছে, ফ্রিজ ফ্রিজ সব পুরো ছাই হয়ে গেছে, কিছুই নাই,
মানে সবই ধুলির সাথে একদম।
সবই শেষ।
কত টাকার জিনিসপত্র পুড়ে গেছে আনুমানিক?
1 লাখ।
কি কি পুড়েছে?
কম্পিউটার কাঁটা ছিল দুটো পুড়েছে, ফ্রিজ পুড়েছে, এটি সেটি অনেক কিছু ছিল,
কি থেকে কি আগুন লাগলো বলে মনে করছেন?
বুঝতে পারিনি কিছু।
কিছু বুঝতে পারছে না, কেউ বা কেউ লাগিয়ে দিয়েছে বা
না না না, শর্ট সার্কিটই হয়েছে।
ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে গেছে, তাই তো? দোকানে আপনার কিসের দোকান এটা?
খাসির দোকান,
দমকলকে খবর দিয়ে দেবে না সাধারণ মানুষ বা এলাকার মানুষ?
কারা আগুন নিয়ন্ত্রণ আনলো?
সাধারণ মানুষ নিয়ন্ত্রণে রয়েছে
এখন কি একেবারে নিয়ন্ত্রণে?
এখন, একদম নিয়ন্ত্রণে। জুতো নিচে নামাতো ভাই।
আপনার নাম?
লালু।
কিভাবে ঘটলো কালীপুর যে একটা খাসির দোকানে আগুন লেগেছে, এটা কিভাবে ঘটলো?
আমি আসলে দোকান থেকে বসে বসে দেখছি ধোঁয়া উঠছে, তো প্রথম বুঝতে পারিনি, যে তারপরে খানিকটা যা দেখছি প্রচুর ধোঁয়া।
হুম হুম হুম
তো আমার সম্ভবত কারেন্টের ওই শর্ট সার্কিট থেকে ভেতরে ফ্রিজ ট্রিজ তো সব থাকে, ওদের শর্ট সার্কিট থেকেই হয়েছে সম্ভবত।
আচ্ছা, আগুন কি ভয়ঙ্কর অবস্থায় গেল?
একদম যা তা অবস্থা, ফ্যান আলোর অবস্থা দেখলে সব গলে গলে পড়ছে, টিউবলাইট আলো, আপনার ফ্যানের ব্লেডগুলো সব গলে গলে পড়ছে।
তারপরে কিভাবে নেভানো সম্ভব হলো?
ওই পাল্লা খুলে যতটুকু হয়েছে জল দিয়ে তারপর নেমানো হলো।
দমকলকে খবর দিতে না স্থানীয় মানুষ?
না না, নিজেরাই সব করে নিয়েছে।
স্থানীয় মানুষ সব হয়ে।
হ্যাঁ হ্যাঁ।
কালীপুর যে অসুবিধা কিছু না, সবার ইউনিটি আছে।
আচ্ছা, কতটা ক্ষতি হয়েছে দেখে মনে হচ্ছে?
সবটাই, কিছু নেই আর। ছোট দোকান, অল্প ছোট্ট, একদম ছোট দোকান, ভিডিওতে দেখাবেন আপনি, কিছু নেই, মানে সব সারা হয়ে গেছে।
সবই পুড়ে গেছে। হ্যাঁ, সব পুরোটাই পুরো।
হ্যাঁ হ্যাঁ,
এ কোন জায়গা?
এই কালীপুর মোড়।
আপনার নাম?
আমার নাম জামির মোহাম্মদ।
আর দোকানটার নাম?
ওটা হচ্ছে এটা লালুদার খাসির মাংসের দোকান।
দাদা খাসি, ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.